ছেলের মাধ্যমিকের মার্কশিটটা হাতে নিয়ে অর্ধেন্দুবাবুর চোখ দুটো ছলছল করে উঠল। অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞানে ফুল মার্কস। শুধু স্কুলে নয়, এ তল্লাটে এরকম রেজাল্ট আগে কেউ করেছে বলে কারো মনে পড়ছে না। তবুও মাধ্যমিকের আগে ভাইরাল জ্বরে আক্রান্ত না হলে রিজু হয়তো রাজ্যে কিছু একটা পজিশনে অবশ্যই থাকত। মা নির্মলা দেবীর চোখে মুখে বাঁধন হারা আনন্দ। ফোনে একের পর এক শুভেচ্ছা বার্তা আসছে। এইমাত্র রিজুর পাড়ার এক বন্ধু খবর দিয়ে গেল, রিজু নাকি ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে। এত খুশি, এত আনন্দের মাঝে রিজু কিন্তু চুপচাপ। আগে এরকম ছিল না ও। বছর তিনেক হলো রিজুর আবেগ আনন্দ যেন কোথাও গুম হয়ে গেছে। এমনই এক রেজাল্টের দিন ছিল সেবার, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সেবার রিজুর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ক্লাস সেভেনের রিজু ওর দিদির রেজাল্টের জন্য সকাল থেকে ভীষণ এক্সাইটেড। তবে রিজুর বাবা মায়ের চোখে সেরকম কোনো উৎসাহ চোখে পড়েনি। বড় মেয়ে রিতন্যা মাধ্যমিকে সেরকম আহামরি রেজাল্ট করেনি, তবে ইতিহাসে ছিয়ানব্বই পেয়েছিল। রিতন্যা বরাবরই ইতিহাসে ভালো। ওর ইচ্ছে ইতিহাস নিয়ে মাস্টার্স করবে, গবেষণা করবে। আর্টস নিয়ে নিজের স্কুলে ভর্তি হয়েছিল রিতন্যা। ভাই রিজু ছিল রিতন্যার বড় আদরের। রিজুও দিদিকে ভীষণ ভালোবাসত। রিজু স্বপ্ন দেখত দিদি ইতিহাস নিয়ে বিদেশে পড়তে যাচ্ছে, দিদি মস্ত বড় ইতিহাসবিদ হয়ে দেশে ফিরছে। দিদির স্বপ্নে রিজু যেন বিভোর হয়ে থাকত। তবে সব স্বপ্ন তো উড়বার জন্য মনের মতো আকাশ পায় না। রিতন্যা যখন উচ্চ মাধ্যমিকে প্রায় নব্বই শতাংশ মার্কস নিয়ে পাশ করল, বাবা অর্ধেন্দুবাবু খুব একটা খুশি হলেন না। খুশি না হওয়ার কারণ যদিও অন্য ছিল। মেয়ে জেদ ধরেছে সে ইতিহাসে অনার্স নিয়ে পড়বে। ওদিকে মেয়ের জন্য বিয়ের প্রায় সম্বন্ধ পাকা করে ফেলেছেন তিনি। রেলের চাকরি করা উচ্চশিক্ষিত দাবিহীন পাত্র, এরকম একটা পরিবার সুযোগ্য পাত্র হাতছাড়া করতে চাইছিলেন না তিনি। বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে বৌমাকে পড়াতে ওদের আপত্তি নেই, কিন্তু সে শুধু ডিগ্রি বাড়ানোর জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য নয়। অর্থাৎ ইচ্ছের পায়ে কুড়ুল মেরে রিতন্যাকে বিয়ের পিঁড়িতে বসতে হবে, এটা সে কিছুতেই মেনে নিতে পারল না।
সেদিন সকালের দিকে হালকা বৃষ্টি হয়েছিল। রিজু মামার বাড়ি গেছিল। সকালবেলা রিজু বাড়ি ফিরে দেখে বাড়িতে অজস্র লোকের ভিড়। ভিড় ঠেলে বাড়ির সদর দরজা পেরিয়ে গেলে সে দেখতে পায় তার দিদির নিথর দেহটা সযত্নে খাটের উপর রাখা আছে। হাতের মুঠোয় শক্ত করে ধরা উচ্চ মাধ্যমিকের মার্কশিট। দিদির সাথে সাথে ওর স্বপ্নগুলোকে যেন সযত্নে কেউ ফুলচন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে। সেদিন রিজু মনে মনে প্রতিজ্ঞা করে, দিদি তোর স্বপ্নগুলো আমি জিইয়ে রাখবো, কথা দিলাম। অর্ধেন্দুবাবুর একমাত্র ইচ্ছে ছেলে ডাক্তারি পড়ুক। এর জন্য জীবনে যত আত্মত্যাগ প্রয়োজন তিনি করবেন। বড় মেয়ের বিবেক বুদ্ধিহীন ডিসিশনে তার পরিবার যে বাজে সময়ের মধ্য দিয়ে গেছে তার অনেকটা কাটিয়ে উঠেছেন তিনি। রিজুর হাতে মার্কশিটটা তুলে দিয়ে অর্ধেন্দুবাবু আবেগঘন গলায় বললেন, বাবা, আমি তোমার রেজাল্টে ভীষণ খুশি হয়েছি, কিন্তু এইবার তোমার আসল পরীক্ষা শুরু হবে। রিজু মুখ নামিয়ে চুপ করে আছে। এবার থেকে অনেক পড়াশোনা করতে হবে, তোমাকে নিট পরীক্ষায় সফল হতে হবে। উচ্চ মাধ্যমিক নয়, নিট পরীক্ষাকে পাখির চোখ করতে হবে। আমি আমার অর্জিত সমস্ত কিছু দিয়ে তোমার স্বপ্ন পূরণ করতে চাই। রিজু মুখ তোলে, এরপর আধো গলায় বলে, বাবা, দিদিও চেয়েছিল ওর ইতিহাস পড়ার স্বপ্ন পূরণ হোক। ওর ইচ্ছের দাম দাওনি কেন তুমি? অর্ধেন্দুবাবুর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। এরপর নিজেকে সামলে তিনি বললেন, ইতিহাস পড়ে জীবনে স্ট্যান্ড করা যায় না, ও শুধু ডিগ্রি বাড়ানো ছাড়া আর কিছু নয়। রিজু এবার বাবার দিকে স্থির তাকিয়ে বলে, এটা তোমাদের ভুল ধারণা, আর তোমাদের এই ভুল আমি ভাঙিয়েই ছাড়ব। মানে? অর্ধেন্দুবাবুর চোখে মুখে বিস্ময়। আমার শুধু সায়েন্সের নাম্বারটাই দেখেছ তোমরা, ইতিহাসে যে নিরানব্বই পেয়েছি সেটা মনে হয় তোমাদের নজরে পড়েনি। এসব কি বলছিস তুই? নির্মলা দেবী ছেলেকে প্রশ্ন করেন। রিজু মায়ের দিকে ঘুরে বলে, হ্যাঁ, আমি science নয়, আর্টস নিয়ে পড়তে চাই। ছেলের কথা শুনে অর্ধেন্দুবাবু আর দাঁড়িয়ে থাকতে পারছেন না। তুই কি পাগল হয়ে গেছিস? তোর বাবার কত স্বপ্ন তোকে নিয়ে সব ধুলোয় মিশিয়ে দিবি? রিজু দৃঢ় কণ্ঠে জবাব দেয়, জীবন আমার, তাই সেই জীবনকে নিয়ে আমি কি স্বপ্ন দেখব সেটা আমাকেই ভাবতে দাও মা। অর্ধেন্দুবাবু ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তুই অনেক ছোট, এইসব ভূত ঘাড় থেকে ঝেড়ে ফেলে দে, science নিয়ে পড়াশোনা কর, আর্টসে কিচ্ছু নেই, জেনারেল লাইনে অনেক কম্পিটিশন।
রিজু কোনো কথার উত্তর না দিয়ে সোজা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। দরজা লাগানোর আগে বলে, চিন্তা করো না, দিদির মতো আমি সুইসাইড করব না, তবে ওটাই আমার ফাইনাল ডিসিশন। আমি আর্টস নিচ্ছি, আর হ্যাঁ, ভবিষ্যতে ইতিহাস নিয়ে পড়তে চাই, যেমনটা আমার দিদি চেয়েছিল, আর তোমরা সেটা হতে দাওনি। দেয়ালে টাঙানো দিদির ছবির সামনে রিজু নির্বাক দাঁড়িয়ে রয়েছে। হাতে ধরা রয়েছে মাধ্যমিকের মার্কশিট। ঠিক এই ঘরেই যে ফ্যানটা ঘুরছে তার ব্লেডে শাড়ির ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল ঋতন্যা। হাতের মুঠোয় শক্ত করে ধরা ছিল উচ্চ মাধ্যমিকের মার্কশিট। দুমড়ে মুচড়ে যাওয়া সেই মার্কশিটের আড়াল থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল ইতিহাসে জ্বলজ্বল করছে বিরানব্বই নাম্বার। সেদিনই রিজু ঠিক করেছিল, দিদির অধরা স্বপ্নের উড়ান যেখানে মুখ থুবড়ে পড়েছে সেখান থেকেই তার ইচ্ছের ডানা মেলবে। দিদির ছবিটা সন্তর্পণে হাতে নেয় রিজু। তারপর পকেট থেকে রুমাল বের করে ফ্রেমের উপর জমে থাকা ধুলো সরিয়ে দেয়। রিজুর হারিয়ে যাওয়া দিদির মুখখানা খুশিতে ঝলমল করে ওঠে। এক অকৃত্রিম হাসির আভা জড়ানো ঋতন্যার মুখখানা বারবার দেখতে থাকে তার ছোট্ট আদরের ভাই। বুকে জড়িয়ে ধরে দিদির ছবিখানা। এরপর কান্না ভরা গলায় রিজু ফিসফিস করে বলে, দিদি, আমি ডাক্তার হতে চাই না, আমি তোর মতো মস্ত বড় ইতিহাসবিদ হতে চাই। তোর হারিয়ে যাওয়া স্বপ্ন আমি আগলে রেখেছি আমার বুকের ভেতর। তোর সমস্ত না পাওয়াগুলো তোর এই ভাই পাইয়ে দেবে তোকে। চোখ বন্ধ হয়ে আসে রিজুর। কোথাও যেন ঋতন্যার এক অদৃশ্য ছায়ামূর্তি এক রাশ হাহাকার ও বেদনা নিয়ে ঘরের চারপাশে এতকাল বদ্ধ উন্মাদের ঘুরপাক খেত, আজ মুক্তি পেল। মুক্ত ঋতন্যা যেন তার ভাইয়ের গালে চুমু খেয়ে অনাবিল খুশির মেজাজে ঘরময় ছুটে বেড়াচ্ছে আর মাঝে মাঝে তার আদরের ছোট্ট ভাইকে জড়িয়ে ধরছে। কোথাও যেন ওর স্বপ্নগুলো আবার রঙিন পাখনা মেলে ডানা মেলার জন্য তৈরি হচ্ছে।